আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এই পর্বে আমরা হচ্ছে যে ত নম্বর থেকে একদম শেষ পর্যন্ত, অর্থাৎ দ নম্বর পর্যন্ত আমরা সমাধান করবো ইনশাল্লাহ। আমি তোমাদেরকে এগুলো চাইলে এখান থেকে তোমার ড নম্বর থেকে আরেকটা সূত্র ইউজ করা যায়, কিন্তু আমরা উপরেগুলো যে সূত্র ইউজ করছি আমি সবসময় ওই সূত্র থেকে বের হই নাই, অর্থাৎ ওই সূত্র দিয়ে তোমাদের সবগুলো সমাধান করার জন্য চেষ্টা করছি। আমরা ওই সূত্র ইউজ করে, অর্থাৎ A minus B whole square A plus B whole square যেটা ছিল ওটা দিয়ে আমরা সবগুলো সমাধান করতে পারি, বুঝছো? বাকি আরেকটা যেটা সূত্র আছে ওটা কিন্তু আমরা চাইলে ইউজ না করলেও আমরা সমাধান বের করতে পারি। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে বর্গ করা, সেটা তো তোমরা সবাই জানো, যেহেতু আমাদের এগুলো বর্গ সাহায্যে বের করতে বলছে। তাহলে আমরা এখন বর্গ করব আগে X Y plus Y Z minus Z X, okay, bracket করে আমরা কি করবো এখন বর্গ করলাম, বর্গ করলাম, এটা আমরা এখানে লিখে দিব বর্গ করে। ওকে, আমরা বর্গ করে লিখে দিলাম। এরপর দেখো এই দুইটা পদ আছে না, তোমরা তিনটা পদ দেখলে অনেকে ভয় পাও, ভয় পাওয়ার কোনো কারণ নাই। প্রথম দুইটা পদকে তুমি এ ধরবা, এই দুইটা পদ, এই পুরোটা হচ্ছে এ আর এটা হচ্ছে এই পুরোটা হচ্ছে বি, ঠিক আছে? তাহলে এখন দেখো A minus B whole square সূত্র পড়ছে, ঠিক আছে কিনা? তাহলে A minus B whole square সূত্রটা কি সেটা তো সবাই জানো, আমি তারপরে এখানে লিখে দিচ্ছি A minus B whole square সূত্র হচ্ছে যে A square minus two A B plus B square, ঠিক আছে? A square minus two A plus B square, এটা হচ্ছে সূত্র। ওকে, এখন আমরা এই সূত্র অনুযায়ী কাজটা করব। তাহলে আমরা এটা তো এ ধরলাম, তাহলে আমরা কি বসাবো এখন এ স্কয়ার, এই পুরোটা বসাবো এক্স প্লাস ওয়াই জেড। এটা এখন কি বসাইছি বলতো? এটা বসাচ্ছি এ, কি বসাইছি এখন এটা এ, এ, তারপর এখানে সূত্র স্কয়ার আছে না, তাহলে স্কয়ার দিব এ স্কয়ার, তারপর হচ্ছে মাইনাস, সূত্র মাইনাস আছে মাইনাস দিব, সূত্র টু আছে টু দিব, তারপর এ বি আছে না, তা এ বলতে এই পুরোটা, তাহলে এটা পুরোটা লিখবো এখন X Y plus Y Z. এখানে যেহেতু একটা দুইটা রাশি আছে অর্থাৎ দুইটা পদ আছে, তখন আমরা এটা একটু ব্র্যাকেট করে রাখবো, ঠিক আছে? তারপর হচ্ছে টু বি, বি বলতে হচ্ছে এখানে Z X, Z X, okay. তাহলে A square minus two A B plus B square, এখানে আমরা বি স্কয়ার বসাবো। বি স্কয়ার কি তোমরা, বি হচ্ছে Z X, okay, B square বসালাম। জাস্ট আমরা সূত্র অনুযায়ী কাজটা করলাম, সূত্র বাইরে আমরা কিছু করি নাই। ওকে, তারপর এর ফর লাইন দেখো, তাহলে এখন এইটা আর একটা সূত্রের মধ্যে ফসছে, আবার সূত্র ফসছে। দেখো এটা কিন্তু আমরা এ ধরি, হ্যাঁ এটা হচ্ছে এক্স ওয়াই, আমি এটা কি দিলাম, এটা এক্স ওয়াই। তারপর হচ্ছে এটা যদি এ ধরি, আমরা এটা যদি বি ধরি, তাহলে A plus B whole square সূত্র পড়ে। তাহলে A plus B whole square সূত্র হচ্ছে ঠিক এটার মতো, জাস্ট এটা কি হবে প্লাস হবে, অর্থাৎ square plus two A plus B square. এখন তোমরা হয়তো বলতে পারো একটা অঙ্কের মধ্যে আমরা যদি তিনটা সূত্র উপরে তিনটা ইউজ করব, যতবার সূত্র ফেলতে পারবো আমরা অতবার সূত্র ইউজ করব। তাহলে A plus B whole square, okay, A বলতে হচ্ছে যে X Y, A square plus two A, A বলতে X Y, two A B বলতে হচ্ছে Y Z, Y Z, A square plus two A B plus B square, B বলতে ওয়াই জেড স্কয়ার। তোমরা এখানে বলতে পারো আমি এখানে কেন ব্র্যাকেট ইউজ করি নাই, কারণ এখানে কোনো পাওয়ার নাই। পাওয়ার থাকলে তখন আমরা কি ব্র্যাকেট ইউজ করবো, নাহলে করবো না। এখন এই এতটুকু এটা করতে গিয়ে লিখলাম জাস্ট এই এটা থেকে এটা থেকে আমরা এতটুকু পর্যন্ত লিখলাম। এখন বাকি আছে কোনটা, এই মাইনাস থেকে শুরু করে এটা পুরোটা বাকি আছে। ওকে, এখন আমরা এখান থেকে এতটুকু লিখবো। কিভাবে লিখবো দেখো, দেখো এগুলো এই তিনটা হচ্ছে গুণ আকার আছে, বুঝছো? এই তিনটা কি আকার আছে? গুণ আকারে। আগে আমরা আমাদের কাছে হচ্ছে যে এই জেড এক্স এটা দিয়ে এই দুটোকে গুণ করে দিব, জেড এক্স এটা দিয়ে এই দুটোকে কি করে দিব, গুণ করে দিব। জেড এক্স কে আগে এক্স ওয়াই কে গুণ করলে কত হয় দেখো, আমি এক জায়গায় করতেছি জেড এক্স, তাহলে কত হবে এক্স স্কয়ার ওয়াই জেড হবে। জেড আর এক্স আর এক্স গুণ করলে এক্স স্কয়ার, এখানে এক্স আছে, সরি এখানে জেড আছে, এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই জেড। ওকে, এখানে প্লাস আছে, প্লাস দাও, আবার এটা দিয়ে এটা গুণ করব, তাহলে কত হবে এক্স ওয়াই জেড স্কয়ার, কি হবে এক্স ওয়াই জেড স্কয়ার। এখন তোমরা বলতে পারো আগে আমরা জেড দিয়ে জেডকে কেন গুণ করি না, কারণ এক্স এর পরে তোমার ওয়াই আসে, তারপর হচ্ছে জেড আসে। এটা আমি অনেকবার বলছি, আমি প্রত্যেকটা পর্বের মধ্যে এগুলো বলছি। তাহলে এখন এটা ফেলাম না, হুম, এখন মাইনাস টু আছে দেখছো, এই মাইনাস টু এটা দিয়ে এটা কি করব, গুণ করব, তাহলে কত হয় দেখো, এখানে মাইনাস আছে, মাইনাস বসবে, আর টু দিয়ে এটা গুণ করলে কত হবে, জাস্ট টুটা আগে বসে দিলে হয়ে যাবে এস স্কয়ার ওয়াই জেড। তারপর হচ্ছে এই মাইনাস প্লাস মাইনাসে কি হবে, মাইনাস হবে। কেন দেখো এটা প্লাস, এটা হচ্ছে মাইনাস, মাইনাস সহ গুণ করতে হবে, তো প্লাস মাইনাস কি মাইনাস, হ্যাঁ এরপর আবার কি হবে two X Y Z square, ঠিক আছে। এবার এতটুকু কাজ শেষ। তারপর আমাদের লাস্ট আছে কি প্লাস, তারপর জেড স্কয়ার জেড স্কয়ার, তারপর হচ্ছে এস স্কয়ার। এটা চাইলে তোমরা এরকম সাথে লিখতে পারো, এস স্কয়ার জেড স্কয়ার এরকমই লিখতে পারো। তারপর আমরা এখন দেখো আমরা বাকি কাজটা করব। বাকি কাজ এক্সটাকে আমরা যদি স্কয়ার করি তাহলে এস স্কয়ার হবে, আর ওয়াইটাকে স্কয়ার করলে ওয়াই স্কয়ার হবে, ওকে প্লাস, তাহলে এখানে কি হবে two X two X Y যেহেতু দুইটা তাহলে ওয়াই স্কয়ার হবে, X Y square Z, okay. তারপর হচ্ছে তোমার এখানে কি আছে প্লাস আছে, প্লাস দাও, ওয়াই কে স্কয়ার করলে কত হবে ওয়াই স্কয়ার, জেড কে স্কয়ার করলে জেড স্কয়ার, একদম সহজ। তাহলে বাকি যেটা আছে আমরা ওইটা বসে দিব two S square Y Z minus two X Y Z square plus Z square S square, okay. তাহলে এবার দেখো আমরা জাস্ট কি লিখবো, তোমার সাজিয়ে লিখবো আর কিছু না। তাহলে সাজিয়ে লেখার সময় এটাই আমরা আনসার লিখতে পারি। আমরা লিখবো যেহেতু এখানে এস স্কয়ার ওয়াই স্কয়ার আছে, এটার পাশে এটা নিয়ে আসবো, plus Y square Z square plus এইটা নিয়ে আসবো, স্কয়ারগুলো এক জায়গায় নিয়ে আসবো, জেড স্কয়ার তারপর হচ্ছে তোমার কি এস স্কয়ার। তারপর আমরা এটা লিখবো two X Y square Z, ঠিক আছে। তারপর লিখবো এটা, এটা কেন লিখবো আমি তোমাদের বলতেছি এখন, আগে লিখি two X Y Z square minus two S square Y Z, ঠিক আছে। এখন দেখো আমরা প্রথমে যেহেতু প্লাসটা আগে লিখি, লেখার পর দেখলাম যে এখানে ওয়াই স্কয়ার আছে, তো ওয়াই এর স্কয়ারের পর হচ্ছে জেড স্কয়ার আসবে না, হ্যাঁ ওয়াই স্কয়ারের পরে কি আসবে জেড স্কয়ার, এরপর তোমার এস স্কয়ার আসুক সমস্যা নেই, ঠিক আছে, সিরিয়াল টু গেছে আর কি। তাহলে এইটাই হচ্ছে যে আমাদের ত নাম্বারের আনসার, এটা হচ্ছে আমাদের ত নাম্বারের আনসার। আমি তোমাদের জাস্ট একটা সূত্রের মাধ্যমে সবগুলো সমাধান করতেছি, আমরা একটা সূত্র থেকে বের হব না, ঠিক আছে। আহ তো এরপর আমরা বাকি যেটা আছে ওটা সমাধান করি এখন।
এটাও কিন্তু সেম, এটাও আমরা কি করব, প্রথমে বর্গ করব। আমি জাস্ট তোমাদেরকে একটা নিয়ম থেকে বেরোচ্ছি না, অর্থাৎ একটা নিয়ম দিয়ে একটা সূত্র দিয়ে সবগুলো করাচ্ছি, বুঝছো? তোমাদের এক্সট্রা আবার আরেকটা সূত্র শিখতে হবে না, এই এই সূত্র এটাই, এই দুইটাই, একটা হচ্ছে A minus B whole square, একটা হচ্ছে A plus B whole square. তাহলে এটা আমরা কি করব, প্রথমে বর্গ করব। বর্গ করলাম, এখানে লিখে দিব বর্গ করে, লিখে দিলে দিতে পারো, এটা না দিলে সমস্যা হবে না। তারপর আমরা কি করব, এই পুরোটাকে সেম আগের মতো পুরোটা কি ধরবো, এ ধরবো, এই পুরোটা এ ধরবো, আর এটা কি বি ধরবো, ঠিক আছে? তাহলে A minus B whole square সূত্র পড়ছে। তাহলে A minus B whole square সূত্র আমরা সবাই জানি, three P plus two Q. এখন এটা কি লিখছি বলো তো সবাই? হ্যাঁ, এটা হচ্ছে লিখলাম কি এখন এ, কি লিখছে এখন এটা এ। তাহলে A square minus two A B, A বলতে এই পুরোটা না, যেহেতু দুইটা পদ আমরা কি করব, ব্র্যাকেট করব। তা বি মানে হচ্ছে ফাইভ আর, এটা লিখে দিবা। তাহলে টু এ বি প্লাস মানে কি বি স্কয়ার, তাহলে আমরা বি স্কয়ার লিখবো, বি লিখে উপরে স্কয়ার দিলে বি স্কয়ার হয়ে গেছে, ঠিক আছে? দেখো A square minus two A B plus B square, okay. এখন এটা দেখো আবার সূত্র পড়ছে সেম ওটার মতো, A plus B whole square, অর্থাৎ এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, A plus B whole square সূত্র পড়ে, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা লিখব থ্রি পি, অর্থাৎ এ লিখলাম এখানে A square plus two A B plus B square, ঠিক আছে, বি স্কয়ার। তাহলে A square plus two A plus B square, এটা হচ্ছে যে জাস্ট এই এটার মান লিখছি, ওকে। এখন বাকিটা লিখবো, বাকি সেম আমরা কি কাজ করব, আগে এই ফাইভ আর এটা দিয়ে তোমরা এটাকে গুণ করতে পারো, অথবা এটা দিয়ে প্রথমে এই দুটোকে গুণ করতে পারো, তারপর যেটা হবে এটা দিয়ে আবার এ টু দিয়ে গুণ করতে পারো, অর্থাৎ তিনটা গুণ আর কি, বুঝছো? তাহলে আমরা আগে যেহেতু এটা সংখ্যা আছে আমরা এটা দিয়ে এটা গুণ করে ফেলি। পাঁচ দুগুণ কত হয় এখানে দশ, তার টেন আর, টেন আর হবে, তাহলে আমরা ফেলাম কত টেন আর, এখন টেন আর দিয়ে দুটোটা গুণ করলে হয়ে যাবে, এখানে মাইনাস আছে না, হ্যাঁ মাইনাস, মাইনাস টেন আর দিয়ে দুটোটা গুণ করলে হবে। তাহলে এখানে কি হবে এখন মাইনাস টেন আর টেনের সাথে যদি তুমি তিরিশ গুণ করো তাহলে কত হবে? তিন দশে তিরিশ। কত? তিন দশে তিরিশ। তাহলে কি হবে? ফি আর, ফি আর, তোমরা আর ফিও দিতে পারো, আর ফি হবে না, সরি আর ফি হবে না, কারণ A B C D E F G S I J K L M N O P Q R, অর্থাৎ ফির পরে কিন্তু আর আসে, ঠিক আছে, এই জন্য তাহলে তিরিশ, আবার এটা দিয়ে এটা গুণ করবো, প্লাস মাইনাস আবার মাইনাস হবে। এটা দেখো কেন মাইনাস হয়েছে, দেখো এখানে প্লাস আছে কেন মাইনাস, তাহলে প্লাস মাইনাস কি হয়? মাইনাস। হ্যাঁ, গুণ করার সময় চিহ্ন তো গুণ হবে, এখন টু দিয়ে টেনকে গুণ করলে হয় কত? টোয়েন্টি। তারপর হচ্ছে কি হবে? Q R, Q R. Okay, এখন দেখো এফ, তাহলে এতটুকু আমাদের কাজ শেষ, বাকিটা আমরা লিখে দিব। ফাইভ কে স্কোয়ার করলে কত হবে? পঁচিশ। ফাইভ কে স্কোয়ার মানে ফাইভ দুটো গুণ করা, আর কে স্কোয়ার করলে আর স্কোয়ার, ঠিক আছে। এবারে দেখো আমরা জাস্ট কাজটা করে দিব। থ্রি কে স্কোয়ার করলে হবে নাইন, থ্রি দুইটা গুণ তিন তারিখে নয়, থ্রি কে স্কোয়ার করলে ফি স্কোয়ার হবে প্লাস, এবার এখানে সংখ্যা তিনটা আগে গুণ করে দাও, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ কত? বারো, বারো P Q, P Q plus two K square করলে কত হয়? ফোর হয়, আর কিউ কে স্কোয়ার করলে কিউ স্কোয়ার। ওকে, এটা যেরকম আছে ওরকম লিখে দিব, P R minus twenty Q R plus twenty five R square. এবার জাস্ট আমরা কি লিখবো, এটা সাজিয়ে লিখবো, আর কিছু না, এখানে আর কিছু করতে হবে না, জাস্ট তোমরা সাজিয়ে লিখবা। ওকে, তাহলে এখন তাহলে আমরা লিখবো কি, এখানে নাইন এস ফি স্কোয়ার আছে, এটা লিখো নাইন ফি স্কোয়ার। এরপর দেখো এটা লিখবো Q plus four Q square, অর্থাৎ ফি স্কোয়ার পর কিউ স্কোয়ার। এরপর এদিক থেকে যে আর স্কোয়ার আছে এটা নিয়ে আসবো, অর্থাৎ সিরিয়াল টু সিরিয়াল, অর্থাৎ ফি কিউ আর, ঠিক আছে। তারপর এখানে প্লাস যেটা আছে এটা লিখবো, প্লাসেরটা আগে কেন লিখতেছি আমি তোমাদেরকে একটু দেখাবো, দাঁড়াও। এরপর এটার পর লিখবো হচ্ছে আমরা মাইনাস, এটা লিখবো, কোনটার আগে কোনটা লিখবো আমি তোমাদের একটু দেখা দিব। তারপর হচ্ছে এটা মাইনাস থার্টি ফি আর, বুঝছো? এটা হচ্ছে আমাদের আনসার। কিন্তু এখানে সিরিয়াল করার সময় তোমরা এখানে থার্টি আগে লিখবা নাকি টোয়েন্টি আগে লিখবা এটা কেমনে বুঝবা? এটা বোঝার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে আমাদের লেটার তিনটা হচ্ছে এরকম, আমাদের লেটার তিনটা হচ্ছে যে এরকম ফি কিউ আর, তখন আমরা কি করব, প্রথম হচ্ছে যে ফি দিয়ে আর কে গুণ করব, তারপর হচ্ছে কিউ দিয়ে আর কে গুণ করব, তারপর হচ্ছে ফি দিয়ে আবার আর কে গুণ করব, ঠিক আছে। দেখো ফি দিয়ে প্রথমে কিউ কে, তারপর হচ্ছে কিউ দিয়ে আর কে, তারপর হচ্ছে যে ফি দিয়ে আবার লাস্টে যেটা আছে ওটাকে। এখন দেখো ফি কিউ, দেখো ফি কিউ আসছে, দেখছো, তারপর কি আসবে কিউ আর, দেখো কিউ আর আসছে, ওকে। এরপর দেখো ফি আর, ফি আর, এইটা হচ্ছে নিয়ম, ঠিক আছে। এখানে যদি তোমার এ বি সি লেটার থাকতো তাহলে সেম একই, সেম একই অবস্থা। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার ছ নম্বরের। আজকে এতটুকু, ইনশাল্লাহ আমরা পরবর্তী পর্বতে তোমার বাকি যেগুলো আছে, বাকি আর দুইটা আছে, দ আর দ, এই দুইটা সমাধান করব। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে সকলের কাছে একটা অনুরোধ থাকবে, যেহেতু চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।